দুই হাজার পঁচিশে তোমরা যারা সপ্তম শ্রেণীতে নতুন গণিত বইটা হাতে পেয়েছো, তোমরা দেখবা আমাদের সপ্তম শ্রেণী গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের নাম অনুপাত ও সমানুপাত। অনুপাত এবং সমানুপাত অধ্যায়টা পরীক্ষার জন্য যেমন অনেক গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলোও কিন্তু অনেক সহজ। সেখানে এক নম্বরের আমাদের পাঁচটা অঙ্ক দেওয়া ছিল, ক খ গ ঘ। আজকের ক্লাসে আমরা পাঁচটা অঙ্ক ব্যাখ্যা সহ খুবই সুন্দরভাবে বুঝবো। তুমি ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে এই টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় যেভাবে আসুক আমরা প্রত্যেকটা প্রশ্নেরই অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ। তো অনুপাতের এই ম্যাথগুলো সলভ করার আগে কিছু বেসিক জিনিস আমরা শিখে নিই। আচ্ছা, অনুপাত মানে কি বলতে পারবা? অনুপাত মানে হচ্ছে তুলনা করা। অনুপাত মানে কি বলো? তুলনা করা। তুমি বুঝতে পারতেছো, তুলনা যখন তুমি করবা অবশ্যই যে জিনিসের মিল আছে তার সাথে তুলনা করবা। আমরা আলুর সাথে আলু তুলনা করব, চাউলের সাথে চাউল তুলনা করব, আমরা সপ্তম শ্রেণীর স্টুডেন্টের সাথে সপ্তম শ্রেণীর স্টুডেন্টের তুলনা করব। আমরা কখনোই টাকার সাথে বছরের তুলনা করব না, আমরা কখনোই সেন্টিমিটারের সাথে আমরা কোনো কিছুর ধরো টাকা পয়সার হিসাব করব না। অর্থাৎ আমরা অনুপাত করতে হলে অবশ্যই এককের মানগুলো একদম একই হওয়া লাগবে। টাকার সাথে টাকা, পয়সার সাথে পয়সা, দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্য, আলুর সাথে আলু, পটলের সাথে পটল। আশা করি বুঝতে পেরেছো। এইবার দেখো তো এখানে ও আর একটা বিষয় বলে নিই, আমাদের অনুপাতের জন্য আমরা যে প্রতীকটা ব্যবহার করব এইটা হচ্ছে আমাদের অনুপাতের প্রতীক। মাথায় থাকবে তো? আমরা যদি দুইটা ফোঁটা দিই এটা কিসের প্রতীক বলো? অনুপাতের প্রতীক। আর যদি আমাদের সমানুপাত লিখতে বলে, সমানুপাতের জন্য এটা ডাবল ফোঁটা হবে। অর্থাৎ দুইটা অনুপাত যখন তুমি একসাথে করে দিবা তখন সেটা হয়ে যাবে কি বলো? সমানুপাত। তো এখন আমরা দেখি ম্যাথগুলো কিভাবে সলভ করব। আমাদের ক নম্বর প্রশ্নে বলা আছে তিন কেজি। দেখো আমরা কিন্তু আগেই বলছি আমরা এককগুলো মিলাবো, অর্থাৎ কেজির সাথে কেজি নেব, টাকার সাথে টাকা নেব। এখন বলে এখানে কত কেজি বলো তো? তিন কেজি দেওয়া আছে, এখানে পাঁচ টাকা, এটা তো মিললো না, আমরা কেজি খুঁজবো। তাহলে এইটা হচ্ছে আমাদের পাঁচ টাকা। আমরা আবার একটা পেয়েছি ছয় কেজি, এখানে কত কেজি বলছো? ছয় কেজি। আমরা দ্বিতীয়ত টাকা পেয়েছি দশ টাকা। তাহলে আমরা আগে বলছি আমরা এককগুলো মিলাবো, অর্থাৎ এখান থেকে কেজির সাথে কেজির মানটা মিলিয়ে নেব, এখানে টাকার সাথে আমরা টাকার মানটা মিলিয়ে নেব। তো আমরা এই অঙ্ক করার আগে একটু লিখে নিতে হবে যে ধরি প্রথম রাশি, এখানে কি লিখবো বলো? প্রথম রাশি। এই যে প্রত্যেকটা তুমি সংখ্যা দেখতে পাচ্ছ, এগুলোকে এক একটা রাশি বলা হয়। এটা প্রথম রাশি, আমরা এটা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। তো আমরা এইভাবে ঢালামাটা না ধরে আমরা এই এককগুলোর সাথে তারপর রাশিগুলো ধরবো। দেখো এখানে প্রথম রাশি কি বলো? তিন কেজি, এটাকে আমরা ধরে নিলাম। প্রথম রাশি কি বলো? তিন কেজি। যেহেতু আমরা কেজি নিয়েছি, আমরা এবার কেজি খুঁজবো। এইখানে একটা কেজি আছে, এইটা হবে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে আমরা এখান থেকে লিখে নেব যে দ্বিতীয় রাশি কত কেজি বলো? ছয় কেজি। তাহলে আমাদের কেজির হিসাব শেষ। এবার আমরা দেখি এইটাকে নিই, টাকা নিই। টাকা ধরো আমরা লিখলাম তৃতীয় রাশি, তৃতীয় রাশি আমাদের পাঁচ টাকা, এটা কিন্তু আর কেজি হবে না। এরপরে আমাদের চতুর্থ রাশি, আমাদের চতুর্থ রাশি কি বলতো? দশ টাকা। আমাদের চতুর্থ রাশি আমরা কত পেয়েছি? দশ টাকা। তাহলে আমরা প্রথম রাশি নিয়েছি তিন টাকা, দ্বিতীয় রাশি নিয়েছি সরি তিন কেজি, দ্বিতীয় রাশি নিয়েছি ছয় কেজি, তৃতীয় রাশি পাঁচ টাকা, চতুর্থ রাশি কত বলো? দশ টাকা। এবার এই হিসাবগুলো আমরা সুন্দর করে অঙ্কের মাধ্যমে করি। আমরা এখানে লিখে নেব, আমাদের বোর্ডে একটি স্পেস আমরা এদিকে জায়গা করে নিই। আমরা এখান থেকে লিখে নেব যে যে আমরা জানি, এটা আমরা জানি যে প্রথম রাশি কি লিখবো বলো? প্রথম রাশি, এখানে লিখে দিলাম প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি। প্রথম রাশি অনুপাত কি বলো? দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি, এখানে লিখে নেব তৃতীয় রাশি অনুপাত, আমি একটু মুছে দিই, তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, তৃতীয় রাশি অনুপাত কি বলো? চতুর্থ রাশি। তো প্রথম রাশির আমরা মান কত পেয়েছি বলো তো? ও সরি, এখানে সমানুপাত হবে, সমান না, এটাকে বলবো আমরা সমানুপাত চিহ্ন। তাহলে আমাদের প্রথম রাশির মান পেয়েছি আমরা তিন, এখানে তিন বসিয়ে দাও, অনুপাত আমরা দ্বিতীয় রাশি পেয়েছি ছয়, এখানে ছয় বসিয়ে দাও, এবার এখানে সমানুপাত চিহ্ন বসিয়ে দাও। এবার তৃতীয় রাশির মান পেয়েছি আমরা পাঁচ, এখানে পাঁচ বসিয়ে দাও, অনুপাতের চিহ্ন। চতুর্থ রাশি পেয়েছি আমরা দশ, এখানে আমরা দশ বসিয়ে দিলাম। তাহলে এইটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারতেছো, আমরা শুধু অনুপাতের মানগুলোর সাথে যদি এককগুলো মিলাইতে পারি, মিলাই মিলাই ধরতে পারি, তাহলে এই ধরনের প্রশ্নগুলো অনেক সহজ। তো এবার একইভাবে যদি আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি, দেখো এখানে কি দেওয়া আছে বলো তো? এখানে দেওয়া আছে বছর, এখানেও দেওয়া আছে বছর। তাহলে এইটা হচ্ছে আমাদের দিন, এটা কি বলো? দিন। তো আমরা এটা ধরে নেব প্রথম এবং দ্বিতীয় রাশি, এটাকে লিখবো আমরা তৃতীয় এবং চতুর্থ রাশি। তো যদি আমরা একবারে এখানে লিখে নিই, যদি আমরা একবারে লিখে নিই, আমরা জানি, যদি আমরা একবারে লিখি, আমরা জানি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমানুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে আশা করি বুঝতে পারতেছো অনুপাত কি বলো, চতুর্থ রাশি। তো প্রথম রাশি আমরা ধরছি কোনটাকে, নাই। তুমি এটা আগের মতো লিখে নিবা যে প্রথম রাশি দ্বিতীয় রাশি এগুলো লিখে নিবা। তাহলে প্রথম রাশি লিখছি আমরা এখানে নাইন অনুপাত, আমরা দ্বিতীয় রাশি ধরছি যেহেতু বছর আর বছর মিলাইতে হবে, এটা আঠারো সমানুপাত, তৃতীয় রাশি লিখছি আমরা দশ অনুপাত, চতুর্থ রাশি লিখছি কত বলো, বিশ। তাহলে এই যে লাইনটা পেয়েছো এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। আশা করি বুঝতে পারতেছো এই প্রশ্নগুলো কিভাবে সলভ করে। আমরা আর একটা প্রশ্ন দেখি, এগুলো একটু মুছে দিই। এরপরে আমরা আমরা গ নম্বর প্রশ্ন দেখব। গ নম্বর প্রশ্নে দেওয়া আছে আমাদের যে সাত সেমি, এই যে এখানে দেওয়া আছে কি দেখো সাত সেমি, সাত সেমি, এখানে দেওয়া আছে আবার আঠাশ সেমি। তাহলে সেমি আর সেমি অর্থাৎ সেন্টিমিটার মিলাইতে হবে। এইটা দেওয়া আছে পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড, এটা দেওয়া আছে এক মিনিট। আমরা জানি এক মিনিট সমান কত বলো, ষাট সেকেন্ড, অর্থাৎ আমরা মিনিটকে সেকেন্ডে বানিয়ে নেব। তাহলে গ নম্বরে প্রশ্নের সময় লিখে নেব, আমরা জানি আমরা জানি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি, এখানে সমানুপাত, সমানুপাত কি বলো, তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, অনুপাত চতুর্থ রাশি। তো আমরা এখানে প্রথম রাশির মান ধরেছি সাত, সাত সেমি অনুপাত দ্বিতীয় রাশির এখানে মান ধরেছি আঠাশ, আঠাশ সেমি, অর্থাৎ আমাদের সেন্টিমিটার সেন্টিমিটার মিলাইতে হবে আর এখানে সেকেন্ড সেকেন্ড মিলাইতে হবে। এই দেখো সমানুপাত চিহ্ন দিয়েছি। আমরা তৃতীয় রাশির মান ধরেছি পনেরো, পনেরো লিখে দিলাম অনুপাতের চিহ্ন। চতুর্থ রাশি দেখো একটু ঝামেলা আছে, তুমি নিয়েছো হচ্ছে সেকেন্ডে, বাট এখানে কি আছে বলো, মিনিট। কিন্তু আমরা জানি এক মিনিটে কত সেকেন্ড হয়, সাত ষাট সেকেন্ড হয়। তো যেহেতু এক মিনিটের পরিবর্তে আমাদের সেকেন্ড লাগবে, তো একের জায়গা লিখে দেবো আমরা ষাট সেকেন্ড। তো এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি বুঝতে পারতেছো, শুধু এখানে এক্সট্রা করে মাথায় থাকা লাগবে যে এক মিনিট সমান ষাট সেকেন্ড। আশা করি এটা আমাদের মনে থাকবে। তো এরপরে আমরা উঙ্গ নম্বর প্রশ্নটি দেখব। আমাদের উঙ্গ নম্বর প্রশ্নে দেওয়া আছে একশো পঁচিশ জন ছাত্র, আবার এখানে বলছে শুধু পঁচিশ জন শিক্ষার্থী দেওয়া আছে। এখানে কি বলছে একশো পঁচিশ জন ছাত্র এবং শুধু এখানে পঁচিশ জন সরি শিক্ষক দেওয়া আছে। ছাত্র এবং শিক্ষকের একটা সম্পর্ক। আর এখানে বলছে দুইশো পঞ্চাশ টাকা, কি বলো দুইশো পঞ্চাশ টাকার এখানে দেওয়া আছে কত, পাঁচশো টাকা। অর্থাৎ একটা হচ্ছে তোমাদের শিক্ষক এবং ছাত্র, আর একটা হচ্ছে আমাদের টাকা। তো আমরা টাকার সাথে টাকা মিলাবো, ছাত্র এবং শিক্ষকগুলো আমরা এক পাশে রাখবো।
তো আমরা এখান থেকে ধরে নিতে পারি যে ধরি প্রথম রাশি, প্রথম রাশি কি বলো একশো পঁচিশ জন, তাই না? তারপর এখানে দ্বিতীয় রাশি, দেখো এখানে ছাত্র বলো আর শিক্ষক বলো সবাই তো একজন করে কি মানুষ, তাই না? এরা তো সংখ্যা হিসাবে বলতে পারি আমরা। একশো পঁচিশ জন, শিক্ষক আছে কত বলো পনেরো জন, হোক সে শিক্ষক হোক সে আমাদের ছাত্র, বাট তারা সবাই তো মানুষ, এরা একই এককে। তো এটাকে বলবো আমরা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তাহলে তৃতীয় রাশি হবে আমাদের এখানে কি আছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আর চতুর্থ রাশি হবে আমাদের পাঁচশো টাকা। তো এইটা যদি আমরা অনুপাতের অনুপাত সমানুপাতের সূত্র অনুসারে লিখে দিই, যে আমরা জানি আমরা জানি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি সমান সমান তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি, চতুর্থ রাশি। তাহলে এখানে বলো আমাদের প্রথম রাশি কি জানি বলো তো, প্রথম রাশির মান জানি একশো পঁচিশ, তো একশো পঁচিশ অনুপাত দ্বিতীয় রাশির মান জানি আমরা শুধু পঁচিশ। এরপর আমরা সমানুপাত চিহ্ন বসিয়ে দেব। আমরা তৃতীয় রাশি পেয়েছি দুইশো পঞ্চাশ এবং চতুর্থ রাশি পেয়েছি পাঁচশো। তাহলে এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারছো এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করে। আমরা পরবর্তী ক্লাসে দুই নম্বর এভাবে ধারাবাহিকভাবে পুরো অধ্যায়ের ক্লাসগুলো এখানে আপলোড করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।